তারা বিরাশিটা উপজেলা তদন্ত করলো, হঠাৎ করে রাত্রেবেলা চিঠি দিছে এই তদন্ত স্থগিত।
তারেক ভাই তো আমাদের অফিসে অনেক গেছে,
এবং কি হবে, সচিবরা তদন্ত করবে নতুন করে, আবার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়ে গেল একটা উপজেলা অফিস তদন্ত করতে।
ভিউ কম হইতেছে। তারেক মামা নিচে তার ভিউ নাকি?
তারা কখন আসবে আমরা জানি না, কিন্তু সারাদিন ব্যাপী বিশ পঁচিশ জন সহযোদ্ধাকে রেডি রাখতে হয়। তাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার মিলিয়ে দেখেন আপনি পাঁচটা হাজার টাকা লাগে কিনা সামগ্রিকভাবে। তাহলে একশোটা উপজেলায় পাঁচ লাখ টাকা কিন্তু করে লাগে। আমরা চার সাড়ে লাখ টাকা দেই, আর বেশি লাগলে আমাদের নেতৃবৃন্দ দেয় সেখানে। তারা বিরাশিটা উপজেলা তদন্ত করে ক্যান্সেল করে দিল সবগুলা। সচিবরা তদন্ত করবে, ঠিক আছে, সচিবরা তদন্ত করবে। সচিবরা ছেষট্টিটা উপজেলায় গেছে, আর বাইকগুলোতে যায় নাই। এই ছেষট্টি উপজেলায় আমরা ভিডিও করে রাখছি, তারা যে গেছে, কথোপকথন করছে, চা খাইছে, বিস্কিট খাইছে, কফি খাইছে, তারপরে হলো ফল খাইছে, সব ভিডিও করা আছে। এখন এই খাইয়ে দাইয়া তারা বলতেছে তেত্রিশটা উপজেলায় পাওয়া গেছে। তারা যাই নেই একশোটাতে, না যাই বলতেছে। এবং তারা যে উপজেলাগুলো ভিজিট করছে, আমাদের কাছে থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই যে পরস্পর মিট করলাম, এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই। মানে ওরা ওদের গায়েবী সিস্টেমে ওরা যাবে, কোনো অ্যাপ্রুভাল নাই। না গিয়েই আমার কাছে প্রমাণ আছে, আমি একজন একজন কমিশনারকে মেইল করছি, সে আমাকে বলছে তারেক সাহেব আমার তো শরীর খারাপ, আমি যাইতে পারবো না, আপনি মেইলে আমাকে তথ্যগুলো দেন। তার মানে সে অফিসে আসেনি, সে আমার কাছ থেকে মেইলে তথ্যগুলো নিছে। তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইলে তথ্য নিচ্ছে। আমি এটাও প্রমাণ দেখাবো, কারণ কোনো কিছু ফাঁকি রাখবো না। এই এইরকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু হয়েছে কার্যক্রম, আসে বলছে কোর্টে যান। দুই হাজার বাইশ সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য, এবং চব্বিশ সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পাইতে কোনো বাধা নাই, আইনগত বাধা নাই।
আচ্ছা, তার মানে এত কিছু।
তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে, এই এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না। তারা বলল আপনি নামটা বদলায় নিয়ে আসেন, আমরা নিবন্ধন দিচ্ছি। এই এই সিইসি বলছে নামটা বদলায় নিছেন, আমরা নিবন্ধন দিচ্ছি। নামটা বদলায় নিয়ে গেছি, বলে যে আপনি যেহেতু নামটা একবারে বদলাছেন, নতুন করে একটা আবেদন দেন তাহলে। মানে আগের আবেদনটাকে সে ভ্যান্ডালাইজ করতেছে। আমি তারপরে তার কথা মতো নতুন আবেদন দিছি। এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদর নাচ আমাদেরকে আমাদেরকে দিয়ে খেলাচ্ছে। এই হলো অবস্থা।
আচ্ছা, এর পিছনে।